ভেনেজুয়েলার বিপক্ষে আপনারা ব্রাজিলের ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন? লাইভ দেখতে গেলে অবশ্যই ইউটিউব ও ফেসবুক ব্যবহার করে দেখা যায়, কিন্তু সেগুলো তেমন একটা সুবিধাজনক নয়। চলুন আমরা কিভাবে লাইভ দেখব ব্রাজিল ও ভেনেজুয়েলার ম্যাচটি একদম পানির মতো ক্লিয়ার, সে বিষয়টি আমরা জেনে নেই। পানির মতো ক্লিয়ার করে আমরা কিভাবে লাইভ দেখব খুব সহজেই। এর জন্য অবশ্য কয়েকটি মোবাইল অ্যাপ্লিকেশন, তাছাড়াও ওয়েবসাইট রয়েছে। চলুন আমরা এর মধ্যে কয়েকটি ওয়েবসাইট ও অ্যাপের নাম জানি। প্রথমত স্পোর্ট ZFY, এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে পাবেন না, গুগল ক্রোমে গিয়ে আপনি সার্চ করলে একটি সাইট পাবেন উপরে, সেই সাইটে ঢুকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং সব থেকে সুবিধাভাবে এই অ্যাপটিতে আপনি লাইভ দেখতে পারবেন। এরপর অবশ্য রয়েছে ইয়াসিন টিভি, যেটি আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে বা যে কোনো সাইট থেকে ডাউনলোড করতে হবে। গুগল ক্রোমে গিয়ে আপনি সার্চ করবেন ইয়াসিন টিভি, এরপর আপনি অবশ্য এই অ্যাপটি ডাউনলোড করে দেখতে পারবেন লাইভ। ফুটবল টিভি HD, একই পদ্ধতিতে আপনি ক্রোম থেকে এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন, করে দেখতে পারেন। এরপর অবশ্যই ইয়াল্লা লাইভ, যেটি ওয়েবসাইট আপনি গিয়ে ক্রোমে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। টফি প্লে স্টোরে পাবেন এবং টি স্পোর্টসও কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন, তবে টি স্পোর্টস কিনে দেখতে হবে আপনাকে।